মহরম মাসে খিচুড়ি পাকানো হজরত নূহ আলাইহিসসালামের সুন্নাত। হজরত নূহ আলাইহিসসালাম যেদিন তুফান থেকে মুক্তি পেয়ে নৌকা থেকে জুদি পাহাড়ে অবতরণ করেছিলেন, সেদিন ছিল আশুরার দিবস। হজরত নূহ আলাইহিসসালাম নৌকা থেকে সব দানা পানি বের করে দেখলেন, সেখানে মটর, গম, যব, মসুর, চনা, চাউল ও পেঁয়াজ এ 7 প্রকারের দানা ছিল। তিনি এ সবগুলোকে একটি ডেকচিতে পাক করলেন। জগৎ বিখ্যাত মুহাদ্দিস আল্লামা শিহাবুদ্দিন কালিয়ুবি বলেছেন, মিশরে আশুরার দিবসে যে খিচুড়ি পাকানো হয় তার আসল দলিল হযরত নূহ আলাইহিস সালামের এ আমল। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ তাআলা আলাইহি রাহাতুল মুহিব্বিন গ্রন্থে বলেছেন, যে ব্যক্তি আশুরার দিবসে 7 দানার খিচুড়ি পাকাবে, আল্লাহ তাআলা তার আমল নামায় প্রত্যেকটি দানার বিনিময়ে নেকি দান করবেন এবং সে পরিমাণ গুনাহ ক্ষমা করে দিবেন। শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, যে খাবার হযরত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নিয়াজের উদ্দেশ্যে পাকানো হয় এবং এতে সূরা ফাতিহা ও চারকুল পড়া হয়, তা তাবারুক হয়ে যায় আর সেটা উত্তম খাবারে পরিণত হয়ে যায়।